Khanakul বিধানসভার মারুখানা অঞ্চলে পদযাত্রা। পদযাত্রা শেষে 1500 মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হলো। তারই মাঝে বিশেষ চাহিদা সম্পন্ন এক যুবকের প্রয়োজনীয় সাইকেল তুলে দিলেন এদিন মঞ্চ থেকে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। বিধায়ক সুশান্ত ঘোষ জানিয়েছেন, মানুষের পাশে থেকে আমরা এইভাবে কাজ করতে পেরে খুব আনন্দ লাগলো। এরকম ভাবে আগামী দিনেও বিজেপির কার্যকর্তাদের সাথে নিয়ে মানুষের পাশে থাকবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আরে আমরাও পারি তোমাকে 2 দিনে ঠান্ডা করে দিতে, কিন্তু আমরা সেরকম রাজনীতি করি না। আমরা রাজনীতি করি নীতিনিষ্ঠ মানুষের জন্য রাজনীতি করি। কারো হাত পা ভেঙে দেওয়ার রাজনীতি আমরা করি না, কারো মাথা ফাটিয়ে দেওয়ার রাজনীতি আমরা করি না। আমরা জনগণকে ভালোবাসি, মা বোনেদেরকে ভালোবাসি। তোমরা রাজনীতি করো, লক্ষ্মীর ভান্ডারের চোপ দাও। এই লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার কি তৃণমূলের বাবার টাকা? আপনারা সবাই যারা এখানে আছেন শুনে রাখুন, বলবেন পাড়ায় পাড়ায় গিয়ে বাড়িতে সবাইকে জানাবেন, এই যে আপনাদেরকে 500 টাকা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, কান ধরে ইলেকট্রিক বিল থেকে মাসে মাসে নিয়ে নেয় এরা টাকা। দেখেছেন, হিসেব করে দেখেছেন কত কত নিচ্ছে? এখন ঘরেতে আপনারা 5 ওয়াটের ল্যাম্প জ্বালান, আগে 100 ওয়াটের ল্যাম্প জ্বলতো 5টা 10টা, 2000 টাকা 500 টাকা বিল আসতো মাসে। এখন 5 ওয়াট 8 ওয়াটের ল্যাম্প জ্বলছে, বিল এসছে 3000 4000 5000। কোথা থেকে লক্ষ্মীর ভান্ডার দেবে দিদি? দিদির বাবার জমিদারি নেই, বলছে ঘর দিচ্ছি, ঘরটা কার টাকায়? আমরা জনগণ যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকায় পুনরায় ঘর আসছে। মমতা ব্যানার্জির টাকা নয়, মমতা ব্যানার্জির বাবার টাকা নয়, তৃণমূলের নেতাদের বাবার টাকা নয়। আর এখানকার তৃণমূলের নেতারা কি করছে?
খোলো খোলো, এটা খোলো, আস্তে আস্তে আস্তে। আরে ভোলাকে ডাক না। কই মাইক্রোফোনটা কই?
সৌরভ মোদক, সৌরভ মোদক। তো ওনার এনার বাড়ি হচ্ছে শোষাপাতায়। আমি যখন ওদিক দিয়ে যাচ্ছিলাম বারবার শোষাপাতায় যাই যখন, ও প্রতিদিন সেই বাড়ির নদীর বালি চড়াই বসে থাকে, আর যে যায় তার হাত পাটা ধরে কাঁদে। তো একদিন আমি ওদিক দিয়ে যাচ্ছিলাম, তখন ও আমাকে বলছিল, একটু কান্নাকাটি করছিল, সাইকেল সাইকেল করছিল। আমি ওর জন্য এই সাইকেলটার ব্যবস্থা করছি। একবার জোরে হাত তালি দেবেন ওর জন্য, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ঠিক আছে তো? খুশি তো? হ্যাঁ ঠিক আছে, চলো। একে একে নিয়ে যাবে কে? ঠিক আছে, একটা কম্বল দিয়ে দাও, চাদর দিয়ে দাও বেশি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School. ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।